এমপিওভুক্ত প্রতিষ্ঠানের নৈশ প্রহরীদের কোনো ছুটি নেই। বছরে তিনশো পঁয়ষট্টি দিন ডিউটি, মাসে তিরিশ দিন ডিউটি, সপ্তাহে সাত দিনই ডিউটি। কেন নেই? এটা ধরতে গেলে তো সরকারি প্রতিষ্ঠান, সরকারি তো আমাদের বেতন দেয়, কিন্তু আমাদের কোনো ছুটির কোনো ব্যবস্থা নেই। একটা দিন একটা রাত যদি একটা মানুষ ছুটি না পায় তাহলে সে দিন দিন সে অসুস্থ হয়ে পড়বে। আর আগে তো সেই দিন নাই যে ওই যে স্কুলে এসে একটু ঘোরাঘুরি করে লাইট জ্বালায় দিয়ে চলে যেয়ে বাড়িতে ঘুম পড়ে থাকা। এখানে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা রাত এখানে দেওয়া লাগতেছে, ঠিক আছে। এমপিওভুক্ত নৈশ প্রহরী যারা আছে তারা অনেক অসহায় অবস্থার মধ্যে আছে। এদের ব্যাপারে কোনো স্যার আজ পর্যন্ত কোনো কথা বলিনি। হ্যাঁ, একজন স্যারের কথা না বললেই নয়, প্রত্যাশা টিভির প্রত্যাশা টিভি চ্যানেলের যে sir S M Fariduddin sir, উনি এক ডিজির বড় প্রধান স্যারকে একদিন জিজ্ঞেস করছিলেন জিজ্ঞেস করছিলেন যে স্যার, যে এই এমপিওভুক্ত প্রতিষ্ঠানে নৈশ প্রহরী, নিরাপত্তা প্রহরী এদের ছুটির ব্যবস্থা ব্যাপারে কি? কয় কি তারা ভাগাভাগি করে নিলেই তো হয়, এটা তো কোনো রুলস না। একমাত্র এস এম ফরিদ ফরিদুদ্দিন স্যার ইনি নৈশ প্রহরীদের ব্যাপারে একটু কথা বলছেন। এই ব্যাপারে আর কোনো ধরনের কোনো সংগঠন তেমন কোনো জোরালো পদক্ষেপ এখনো পর্যন্ত নেয়নি। কেন নেয়নি এটা বলতে পারি না, কিন্তু এ ব্যাপারে একটু আওয়াজ তোলা দরকার। আমাদের এমপিওভুক্ত নৈশপ্রহরী ভাইয়েরা যারা আছে তারা একটু ফেসবুক, মেসেঞ্জার, যেখানে যার সাথে যোগাযোগ হয় বড় বড় স্যার, তাদের মাধ্যমে যদি একটু কথা বলেন যে আমাদের তো অন্তত সপ্তাহে একটা দিন ছুটির ব্যবস্থা করে দিন, বছরে একটা দিন একটু ছুটির ব্যবস্থা করে দিন, আমাদের তো সংসার আছে, আমাদের তো পরিবার পরিবার আছে, তাদের সঙ্গে আমার আমাদের তো একটু সময় কাটাতে ইচ্ছে করে, আমাদের তো একটু বেড়াইতে যেতে ইচ্ছে করে। আমরা যারা এমপিওভুক্ত নৈশ প্রহরী আছি তারা যে কত ধরনের কত বড় প্রবলেমের মধ্যে আছি তা যারা বর্তমান এখন এই রেজুলেশন যারা আছি, যারা চাকরিতে আছে তারাই জানে। কারণ স্কুল এখন অনেক উন্নত, স্কুলে এখন দামি দামি মাল জিনিস থাকে। একজন সাধারণ মানুষও বুঝতে পারবে যে এখানে রাত্রেবেলা পাহারা দেওয়ার দরকার আছে। আর একজন একজন নৈশপ্রহরী ঠিকই বুঝতে পারবে যে যার মাথায় কিঞ্চিত পরিমাণ ব্রেন আছে যে একটা রাত এই স্কুল প্রতিষ্ঠান ফাঁকা রাখা যাবে না। হেডমাস্টার স্যার তো সেই বলে দিছে যে এইখান থেকে যদি কোনো মাল জিনিস চুরি হয় তোমার দায়ভার গ্রহণ করা লাগবে এবং তোমার এইটা ই করা লাগবে, এই বাবদ তোমার শাস্তি গ্রহণ করা লাগবে। অস্বাভাবিক একটা টর্চারিংয়ের পরে থাকতে হচ্ছে যে প্রতিষ্ঠানে কি হয় কিংবা না হয়, কিংবা আমরা এই ব্যাপারে কি করতে পারি। এ ব্যাপারে তো সরকার তো আমাদের সাহায্য সহযোগিতা করার দরকার আছে। এমপিওভুক্ত নৈশপ্রহরী ভাইয়েরা যারা আছেন তারা এ ব্যাপারে একটা আওয়াজ তুলুন। আমাদের প্রতিষ্ঠানে আমরা ডিউটি করবো, আমাদের এখানে একটা ভালো একটা সিস্টেম করে দিক, অল্টার সিস্টেম ডিউটির ব্যবস্থা করে দিক। নৈশ প্রহরী আর নিরাপত্তা প্রহরী একই একসাথে যদি ডিউটি অল্টার সিস্টেম ডিউটি করে তাহলে কিন্তু বিষয়টা হয়। কিন্তু কোনো নিরাপত্তা প্রহরী নৈশ প্রহরীর সাথে ডিউটি অল্টার করে না, অল্টার করে না, অল্টার করে না। কারণ তারা হচ্ছে নিরাপত্তা প্রহরী, তারা দিনের বেলায় ডিউটি করে চলে যায়, দশটায় আছে পাঁচটায় চলে যায়, চারটায় চলে যায়, স্কুল ক্লোজ করে চলে যায়। একজন ঝাড়ুদার সেও ছুটি কাটাচ্ছে শিক্ষকের সাথে, একজন ক্লিনার সেও ছুটি কাটাচ্ছে স্যারদের সাথে, একজন মালি, একজন অফিস পিয়ন, সেও ছুটি কাটাচ্ছে, কিন্তু একজন নৈশ প্রহরী, তার কি বাবার প্রতিষ্ঠান, সে এইখানে কেন ছুটি পাবে না? কেন ছুটি পাবে না? ব্রিটিশ আইনের কোথাও নাই, ব্রিটিশ আইনের কোথাও নাই যে একজন নৈশ প্রহরী ছুটি পাবে না। শুধু একমাত্র হেড স্যারের, হেডমাস্টারের গোড়ামির কারণে নৈশ প্রহরীদের ডিউটি করতে হয়, তাদেরকে একটু ছুটির ব্যবস্থা করে দেয় না। যদি সে ছুটির ব্যবস্থা করে দেয়, নিরাপত্তা প্রহরী এবং নৈশ প্রহরী অল্টার সিস্টেম ডিউটি করবে। তুমি এক সপ্তাহ নাইট ডিউটি করবে, তুমি এক সপ্তাহ ডে ডিউটি করবে। প্রত্যেকটা ডিফেন্সের প্রত্যেকটা ডিফেন্সের মধ্যে অল্টার সিস্টেম ডিউটি ব্যবস্থা আছে। তারা কি নাইট ডিউটি করে না? পুলিশে নাইট ডিউটি করে, আর্মিতে নাইট ডিউটি করে, বিডিআরে নাইট ডিউটি করে, company security guard company security guard যারা আছে তারাও নাইট ডিউটি করে, অল্টার সিস্টেম ডিউটি করে। তারা তো বছরে কিংবা সপ্তাহে ছুটি কাটাচ্ছে, তারা মাসে ছুটি কাটাচ্ছে, তারা অল্টার সিস্টেম ডিউটি করে ভাগাভাগি করতেছে। তারা তো অনর্গল এরকম নৈশ প্রহরীদের মতন বছরের পর বছর নাইট ডিউটি করে যায় না। একটা ঈদের দিন ডিউটি, একটা ঈদের দিনও একটা নৈশ প্রহরী একটু ছুটি পায় না, একটা ঘন্টা কোথাও যাইতে পারে না। বিকেল পড়লেই স্কুলের বারান্দায় এসে বসে থাকা লাগে, আর সারাদিন তার কোনো কাজ নেই। তার এটা কি কষ্ট নয়? এ ব্যাপারে কে আছে যে একটু জোরালো আওয়াজ তুলবে? আসুন নৈশ প্রহরী ভাই, যারা আমার এই ভিডিওটি দেখবেন, আমার এই চ্যানেলে লাইক সাবস্ক্রাইবার করুন এবং এই আওয়াজ তুলুন, কেউ না কেউ চোখে ইনশাল্লাহ পড়বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।